বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক মনে রেখো আমায়। আসলে এই নাটকটি দেখার পর চোখের কোণে জল আসতে বাধ্য হয়েছে আমার বন্ধুরা, এবং খুব খুব কষ্ট লাগছে কি এত চমৎকার নাটক, এত চমৎকার নাটক, বাট এই নাটকের ভিউ দুই দিনে 1 মিলিয়ন হয়নি, আর আজে বাজে নাটকের ভিউ একদিনে হয়ে যায় 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন। বন্ধুরা, এই নাটকটি আমাদের সোসাইটিতে দুটা মেসেজ দেয়। প্রথমত, একটি নারীর যখন হাজবেন্ড মারা যায় তখন নারীটার যে কত পরিমাণ কষ্ট হয়, টর্চার হয়, সোসাইটিতে তাকে নিয়ে যে কত পরিমাণ লাঞ্ছনা দেয়া হয়, সেটা আমি দেখেছি আমার একটা ক্লোজ ফ্রেন্ডের হাজবেন্ড মারা যাওয়ার পর। এবং এই নাটকটিতে সে বাস্তব চিত্রটা আমি দেখলাম আবারও। সত্যি বন্ধুরা, একটি মেয়ের যখন তার হাজবেন্ড মারা যায়, সে মেয়েটা কিভাবে হাঁটলো, কিভাবে খেলো, কিভাবে রাস্তায় বেরোলো, মেয়েটির বাসায় যদি কোনো ইয়াং ছেলে থাকে, কোনো দেবর থাকে বা কেউ থাকে, সত্যি এই মেয়েটার জীবন অতিষ্ঠ করে ফেলে সোসাইটির মানুষরা, আত্মীয় স্বজনরা। এবং এই নাটকের কিন্তু সেটি হয়েছে। কে পায়েলের যখন জামাই মারা গেল, এরকম একটা সিচুয়েশন হলো, তখন কি হলো, তাকে সবাই অপবাদ দেওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট করলো সোসাইটির মানুষ। আসলে গ্রামের এই পরিবেশটা, বাংলাদেশের গ্রামের এই পরিবেশটা খুবই নোংরা, খুবই জঘন্য। আমি বলবো যে গ্রামের মানুষরা এই বিষয়টিকে এত বাজেভাবে আসলে একটি মেয়েকে টর্চার করে, যেটা কিনা আমি বলবো যে খুবই জঘন্য এবং এটা কখনই মানার মতো নয়। এবং খেয়াল করে দেখুন, এই নাটকে যেভাবে একটা শ্বশুর বা শাশুড়ি বা পরিবারের প্রত্যেকটা মানুষকে কিন্তু আসলে সোসাইটির মানুষরা টর্চার করে, কিন্তু বাংলাদেশের শহরগুলোতে কিন্তু এই প্রবলেমটা কিন্তু খুব একটা নেই। অনেস্টলি স্পিকিং, গ্রামে এই প্রবলেমটা মানে আমি বলবো যে ওয়ান অফ the biggest প্রবলেমের মধ্যে একটি। যদি কোনো মেয়ে আসলে তার স্বামীকে হারায়, তার জীবনটা যে কত বড় নেগেটিভ একটা সময়ের মধ্যে দিয়ে যায়, সেটা কিন্তু এই নাটকে আবারও চমৎকারভাবে, মানে আমি কি বলবো যে এই নাটকটি এই ঈদে, ঈদ তো চলে গিয়েছে, বাট রিসেন্ট টাইমে one of the best, আমি বলবো যে টপ নাটক বলবো। কেন বলবো আমি টপ নাটক? ভাই, আমাদের সোসাইটিতে আরও একটি প্রবলেম আছে। সেই প্রবলেমটা হচ্ছে যে মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে বিদেশে যায়, হচ্ছে মানে চোরাপথে যায়। সেই চোরাপথে যেতে গিয়ে দেখা যায় যে সেই মানে যে ওয়েতে সে যায়, যে রিস্ক নিয়ে যায়, তার জীবনের রিস্ক নিয়ে যায় ভাই। সে সমুদ্র পথে চলে যায়, ছোটো একটা ট্রলারে করে চলে যায়। মানে জীবনের যে একটি ভ্যালু আছে, যে এই ধরনের স্টেপ যে আসলে নেওয়া উচিত নয়। আমি জানি মানুষের অর্থনৈতিক সমস্যা কতটা ডিফিকাল্ট হলে মানুষ এই স্টেপটা নেয়, মানুষের জীবন কতটা কঠিন হলে এই স্টেপটা নেয়, বাট স্টিল আমি মনে করি এই বিষয়টি মানুষের হাজারবার চিন্তা করা উচিত যে আপনার জীবন কষ্টের আমি বুঝতে পারছি, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ভালো না তাও বুঝতে পারছি, বাট এই ধরনের রিস্ক নেওয়া কখনোই কাম্য নয়। আপনার জীবনের চেয়ে কিন্তু আসলে টাকার মূল্য বেশি নয় আপনার জীবনের চেয়ে।
আপনি যদি বলেন যে আমার জীবনের চেয়ে টাকার মূল্য বেশি, সেটা কিন্তু আসলে অ্যাপ্রোপ্রিয়েট নয়। সো এই বিষয়টি খেয়াল রাখবেন। বাট এই নাটকটি সত্যি ভাই, KeyaPayel এবং Yash Rohan-এর যে অভিনয়, প্রত্যেকটা ক্যারেক্টার, কার কথা বলবো, Yash Rohan-এর ভাইয়ের ক্যারেক্টার বলুন, সুমো চৌধুরীর কথা বলুন, শিল্পী ম্যামের কথা বলুন, জুলফিকার চঞ্চলের কথা বলুন, এবং ডিরেক্টরের যে কাজটি, স্ক্রিপ্টটি, পথিক সাধন, ভাই আপনাকে স্যালুট দেওয়াটাও এনাফ না। এটি কোনো নাটক, এটি একটি মানে কি বলবো, এটি এমন একটি সৃষ্টি যে সৃষ্টিটা আমার হৃদয়ে থাকবে, মানে আজীবন হৃদয়ে থাকবে। আমি বলবো যে one of the best drama I have ever seen in my life. এবং আমার চোখে সত্যি জল এসেছে এই নাটকটি দেখে। এবং এই নাটকটির যে দৃশ্যপট যেখানে তারা করেছে এত চমৎকার, Yash Rohan-এর শেষের 5 মিনিট, ও মাই গড, আপনার হৃদয়কে চুরমার করে দেবে বন্ধুরা, চুরমার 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 করবে। এবং আমি বুঝি না আসলে, প্লিজ আপনারা নাটকটা দেখুন, এত চমৎকার নাটক, এত চমৎকার মেসেজ আমাদের সোসাইটির জন্য, এরকম নাটক আসলে সহজে পাবেন না। এবং এই ধরনের ডিরেক্টরকে, এই ধরনের স্ক্রিপ্ট রাইটারকে আমাদের ইন্সপায়ার করা উচিত। Just by watching this drama, we should watch it, we should make it millions million views for this drama. বন্ধুরা প্লিজ আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই নাটকটি এখনই দেখুন, সময় নষ্ট না করে এখনই দেখুন, এখনই দেখুন, এখনই দেখুন। Thank you so much.